Paris অলিম্পিকে ভারতীয় কুস্তিগিরদের নিয়ে বিতর্ক বাড়ছে। এবার শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ হরিয়ানার তরুণ কুস্তিগির অন্তিম পাঙ্ঘালের বিরুদ্ধে। তিপ্পান্ন কেজি বিভাগে প্রি কোয়ার্টার ফাইনালে হারতে হয় তাকে। হারের পরই গেমস ভিলেজ ছাড়তে হয়েছে অন্তিমকে। তার পরিচয়পত্র কেড়ে নেওয়া হয়েছে বলে অভিযোগ। বুধবার তিপ্পান্ন কেজি বিভাগে প্রি কোয়ার্টার ফাইনালে নেমেছিলেন antim panghal. শূন্য দশ পয়েন্টে হারেন তিনি। এরপর নাকি আর গেমস ভিলেজে ফেরেননি অন্তিম। সন্ধ্যায় অনুশীলনেও যাননি। গেমস ভিলেজ থেকে তার জিনিসপত্র ফেরত নিতে বোন নিশাকে নিজের পরিচয়পত্র দিয়ে পাঠান অন্তিম। এরপরই গেমস ভিলেজে ঢোকার সময় প্যারিস পুলিশ নিশাকে আটক করে। জিজ্ঞাসাবাদ করার পর গোটা বিষয়টি জানা যায়। এরপর ভারতীয় দলকে বিষয়টি জানানো হয়। এই ঘটনা প্রকাশ্যে আসার পরই ভারতীয় অলিম্পিক সংস্থা শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অন্তিমকে দেশে ফেরত পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তার পরিচয়পত্র নিয়ে নেওয়া হয়েছে। আর কোনো শাস্তি দেওয়া হবে কিনা তা জানা যায়নি। তবে ভারতীয় অলিম্পিক সংস্থা একটি বিবৃতি দিয়ে জানিয়েছে, অন্তিম ও তার সাপোর্ট স্টাফদের এখনই প্যারিস ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছে। তাদের বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ এনেছে প্যারিস প্রশাসন।